ক্লাস 6-এর 11 নম্বর চ্যাপ্টার সুষম ঘনবস্তু গঠন বিষয়ক জ্যামিতিক ধারণার আজ আমরা দুয়ের দাগ থেকে দেখব। তার আগে আমি তোমাদের যে ঘনবস্তুগুলো সম্পর্কে একটা একটা করে ডেসক্রাইব করেছি এবং একের দাগের প্রশ্নটা বিস্তারিত আলোচনা করেছি। বলেছে দুয়ের দাগের প্রশ্নে ছবির সাথে ঘনবস্তুর নাম মিলিয়ে দেখি। ওকে, তো এখানে দেখো যে ছবিটা দেওয়া আছে তাতে চারটে আয়তাকার তল দেওয়া আছে আর দুটো বর্গাকার তল দেওয়া আছে, তাই তো? মানে ছটা তল দিয়ে আমরা জানি যে ছটা তল দিয়ে আয়তক্ষেত্র হলে আয়তঘনক, আর যদি বর্গক্ষেত্র হয় সবগুলো তাহলে ঘনক তৈরি হবে। তাহলে এটার ক্ষেত্রে কি হয়েছে, চারটে আয়তাকার তল রয়েছে, দুটো বর্গাকার তল রয়েছে। তো এখানে এই আয়তকার তলগুলো দিয়ে কি তৈরি হবে, আয়ত ঘনক। ওকে, নেক্সট দেখো এটা এই আয়তঘনটা তাহলে এখানে হলো ঘন লেখা আছে যখন আয়তঘন লিখবে। নেক্সট দেখো এই যে ছবিটা আছে এখানে ভূমিটা যদি আমি এটা রাখি আর বাকি তিনটেকে যদি জুড়ে দিই ওপরের দিকে তাহলে কি হবে, একটা চতুস্তলক হবে না? যে পিরামিডের ভূমিটা হচ্ছে ত্রিভুজ আকার সেটাই তো চতুস্তলক, তাহলে এটা চতুস্তলক। এটাকে ঠিক রেখে এই তিনটেকে একসাথে ওপরের দিকে জুড়ে দিতে হবে। এখানে দেখো 1 2 3 4 5 6 ছটা তল রয়েছে, একটু আগেই বলছিলাম ছটা তল এবং ছটা তলের প্রত্যেকটাই হচ্ছে ঘনক আকার, সুতরাং বর্গক্ষেত্রাকার, সুতরাং এটা হলো ঘনক। এটার ক্ষেত্রে দেখো এর ভূমিটা কি হয়েছে, ভূমিটা হচ্ছে চতুর্ভুজ, আর এগুলোকে যদি ওপরের দিকে এইভাবে জুড়ে দেওয়া হয় তাহলে কি হবে, একটা পিরামিড তৈরি হবে, তাহলে এটা হলো পিরামিড। দেখো সবগুলোই এখানে এসে গেছে। নেক্সট বলেছে তিনের দাগের প্রশ্নে ঠিক উত্তরটি বেছে লিখি, পাশের কোনটি আয়তঘন নয়। আয়তঘনের ক্ষেত্রে আমরা জানি কীরকম হয় না, ছটা তলযুক্ত, ছটা আয়তাকার তলযুক্ত একটা ঘনবস্তু হবে, এরকম টাইপের দেখতে হবে। দেখো ইটও এরকম টাইপের দেখতে, ছক্কাটা কীরকম টাইপের, ছক্কার ক্ষেত্রে সব তলগুলো বর্গাকার, কিন্তু ঘনকটাও বর্গক্ষেত্রটাও একটা তো আয়তক্ষেত্রের উদাহরণ, সুতরাং এটাও আয়তঘন হিসেবে বলা যায়। বই আয়তঘন, শুধুমাত্র বোতলটা আয়তঘন নয়। বোতলটা কীরকম দেখতে, এরকম টাইপের দেখতে, এরকম টাইপ দেখতে, সুতরাং বোতলটা তো আর আয়তঘন হচ্ছে না। দেখো পরের প্রশ্ন বলেছে পাশের কোনটির আকার চোঙের মতো। চোঙ কীরকম না, দুটো সমতল থাকবে এইভাবে আর তার সাথে এই রকম থাকবে, ওকে, একটা বক্রতল। দেখো রবারটা আয়তঘন টাইপ দেখতে, ডাস্টার এরকম, দুধের কৌটো, দুধের কৌটোটা আমরা এইভাবে বলতে পারি, দুধের কৌটো। আর বল তো তোমরা জানো গোল, সুতরাং চোঙের মতো দুধের কৌটো। একটি তল দিয়ে তৈরি ঘনবস্তু হলো, সবসময় খেয়াল রেখো একটি তল মানে গোলক। গোলক আকার কোনো কিছু দেখো, ছক্কা হচ্ছে ঘনক, পেন্সিল হলো কি, পেন্সিল এদিকটা আলাদা রকম, এদিকটা কি হচ্ছে, এদিকটা শঙ্কু টাইপ দেখতে, মুখের দিকটা শঙ্কু টাইপ দেখতে। খাতা আয়তঘনক, বলটা হলো গোলকের মতো দেখতে। তাহলে একটাই তল দিয়ে তৈরি, সেটা হলো বল। পাশের কোনটি ঘনক তৈরি করবে না? ঘনকের ক্ষেত্রে 6টি তল লাগবে এবং 6টি বর্গক্ষেত্র হতে হবে। সুতরাং এখানে দেখো কোথায় 6টি বর্গক্ষেত্র নেই, সেটাই ঘনক তৈরি করতে পারবে না। 1 2 3 4 5 6, সুতরাং এটা পারবে। 1 2 3 4 5, সুতরাং 2 নম্বরটা পারবে না, 5টা তল রয়েছে বর্গাকার তল। ওকে, পরে বলেছে দেখো নিচের প্রদত্ত বিন্দুগুলি নির্দেশ মতো পেন্সিল দিয়ে যোগ করি ও কি পাই দেখিও লিখি। ওকে, তো প্রথম প্রশ্নে দেখো 1 2 3 4 1, তাহলে 1 2 3 4 1 এটা তো হয়ে গেছে। দেন 1 5 6 4, 1 5 দেন 6 4 যোগ করতে বলেছিল, ওটা করেছি। 2 7 8 3, 2 7 8 3 হচ্ছে। তারপর বলেছে 5 7, মানে 5-এর সঙ্গে 7, দেন 6 8, 6 8। দেখো এরপরে বলেছে যোগ করি ও কি পাই দেখিও লিখি। দেখো এটা একটা কীরকম ছবি, এটা একটা ঘনকের ছবি, সুতরাং এটা আমরা কি বলতে পারি, এটা একটা ঘনক। নেক্সট দেখো এই প্রশ্নটাতে বলেছে 1 2 3 4 1, মানে 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 1, 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, স্কেল দিয়ে জয়েন করো জাস্ট 4 থেকে 1। ওকে, তারপর বলেছে 4 5 6 3, 4 5 6 3। ওকে, 1 9 7 8 1, 1 9 7 8 1 অলরেডি করা আছে। 5 7 5 7 4 8, 4 8 তো করা আছে। এটা কিসের ছবি হচ্ছে? দেখো এই ছবিটা আমাদের চেনাশোনা ছবির সাথে, চেনাশোনা যে ঘনবস্তুগুলো তার সাথে আসছে না, শুধুমাত্র ঘনবস্তু বলতে পারি এটার ক্ষেত্রে। এরপরে বলেছে ছবিতে প্রদত্ত বিন্দু যোগ করে আয়তঘন করি ও কী কী বিন্দু যোগ করলাম নাম দিয়েও লিখে। আচ্ছা, তাহলে আমরা যেভাবে আয়তঘন এঁকেছি সেইভাবে যদি এঁকে নিই, দেখো এইভাবে আয়তঘনটা আগে এঁকে নাও, পুরোটা না নিয়ে তিনটে ঘর নেই। ওকে, তাহলে কি কি করলাম, আমি যদি 1 2 3 4 বলে নিই বিন্দুগুলো, তাহলে কোথায় কোথায় গেলাম, 1 থেকে 2, তাহলে লেখার সময় এভাবে লিখব, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 1, এটা গেছি। নেক্সট আরেকটা আয়তক্ষেত্র আঁকতে হবে, তো এইভাবে এঁকে নাও এটা, তাহলে এখানে নাম দিয়ে দাও, 4 হয়েছে, 5 6 7 8, 5 থেকে 6 7 8, 8 থেকে আবার 5 এসছে। এবার দেখো 1 5 1 5 2 6 2 থেকে 6 3 7 অ্যান্ড 4 8 হয়েছে। এইভাবে তাহলে আমরা একটা আয়তঘনকের ছবি আঁকতে পারছি।